আরে ভাবি, কি কি ব্যাপার এরকম তুমি দেখি যেভাবে চেঁকা মেকা শুয়ে রইছো, ব্যাপার কি?
আরে কি?
কিছু হয়েছে নাকি ভাইয়ের সাথে?
সেটা আবার বলা লাগবে, দেখেই তো বুঝতেছো।
ও না, আমিও তো দেখে মনে করতেছি যাক হয়তো কিছু একটা করছে, শরীর মরির ক্লান্ত হয়ে গেছে, এই জন্য সরাই মরায় শুয়ে রয়েছেন না।
আহ, অনেকক্ষণ চেষ্টা করছি, কিন্তু জানো একটা কি, তোমার ভাইয়ের না যে জিনিসটা একদম ছোট, ভালো মতো ভিতরেই যায় না,
কি কও, কি কও, ভাই কি পারে না?
একদম পারে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, কিন্তু মনের আশা মনেই থেকে গেল। এই জন্য শরীরটা হাঁপসে গেছে, ক্লান্ত।
ভাইটা কি বেশি ছোট?
ছোট বলতে অর্ধেকও যায় না, এত ছোট।
এ আল্লাহ, তাহলে মনে হয় তোমার তো মন ঠিক মতন ভরে নাই, ঠিক না?
আরে দেখো না, এই জন্য মনটা অস্থির হয়ে আছে।
শরীরে জ্বালা শরীরেই আছে। হ্যাঁ,
শরীরে জানা শরীরে আছে, এত কথা জিজ্ঞেস করতেছো কেন, তোমার কি দরকার?
না জিজ্ঞেস করতেছি তুমি যেভাবে শুয়ে রয়েছো এই জন্য আর কি। তাহলে এখন তাহলে তোমার এটা কেমনে কি করা যায়? তাহলে তোমার তো লাগবে 1 কেজি, ভাই দেয় মনে হয় 1 পোয়া। হ্যাঁ, তাই কি আর হয়?
ঠিক কইছো। একটা কাজ করো, তুমি দিয়ে দাও তোমার ভাইয়েরটা।
আমি দেবো?
আহ,
আমি দিলে কি তুমি পারবা সব সইতে?
আরে কোনো, আমার তো বেশি খাইতে মন চায়।
ঠিক আছে, খাইতে মন চায়, কিন্তু আমারটা কিন্তু সেই বড়।
আরে আমার বড় কলাই পছন্দ, বড় কলাই লাগবে।
তা
দেখো এত কথা কইবে বাবা না, এমনি মাথা ঘুরতেছে, অনেকক্ষণ শরীর হাঁপসে গেছে, কিন্তু কাজের কাজ হয়নি।
ও আচ্ছা আচ্ছা, আমারটাতে যদি দেই তাহলে কোনো চিল্লাচিল্লি করতে পারবো না, ঠিক আছে?
আরে কোনো চিল্লাচিল্লি করবো না।
বুঝো, আমি যেভাবে দিমু বুঝবাই তো, তুমি কোনো দিন এরকম শান্তি পাইব না।
হুম। আরে আমি তো ওরকম শান্তি চাই। আরে কথা না বলে তাড়াতাড়ি আসো তো, আমার আর মন মানতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি সোজা হও। হ্যাঁ, তাহলে দিলাম ভাবি।
দিয়ে তোমার জিনিসটা তো সেই একদম মানে এত দূর পর্যন্ত গেছে।
তাই নাকি?
হ্যাঁ, তোমার একদম মনের মতো পারফেক্ট, যেমন চাইছি ঠিক সেরকম।
মন মতন হয়েছে তো? ঢুকছে জায়গা মতন গেছে ভাবি?
রাখো রাখো, আমার হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি কও, হয়ে গেছে মানে? আমার তো হয় নাই। এই দাঁড়াও,
তুমি আবার এতক্ষণ পারো, দেখো আমি পারতেছি না, আমার শরীর ক্লান্ত হয়ে গেছে। হয়েছে তোমার?
হ্যাঁ এই যে হয়েছে পড়ায়।
ও যাক, অনেক দিন পর মনের মতো আজকে পাইলাম যেমন খুঁজছি।
ভাবি কেমন লাগলো?
এখন থেকে প্রতিদিন আইসো।
আমার জিনিসটা ঠিক আছে না ভাবি?
অনেক সুন্দর আছে। আচ্ছা, তুমি কি ওষুধ টষুধ খাও নাকি কোনো?
না, কি এর ওষুধ খামু। আচ্ছা ভাবি, হাত দিয়ে দেখো তো সাইজ আমারটা কীরকম হইব।
একেবারে এত দূর হবে, এই যে একটা করে একটা করে দুইটা।
তাই দেখ মন ভরছে তো।
সে মন ভরছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি ডেইলি দিন রাতে আমু। হ্যাঁ
আচ্ছা, কোনো সমস্যা নেই।
আচ্ছা।